আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা টাব কেকের ভিডিও নিয়ে আসলাম। টাব কেক নিয়ে দেখলাম যে অনেকেই কনফিউজ থাকে যে আসলে এটা নিলে সুন্দর হবে না বা এটা বার্থডে কেকের মতো হবে না, এরকম অনেক কিছু প্রশ্ন আছে সবার মনে। তাই আজকে আমি কিভাবে টাব কেক রেডি করি এবং এটা কিভাবে কেটে অনেকজন মানুষের মধ্যে সার্ভ করা যায় সেটাই আজকে শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা দেখলে কিছুটা ক্লিয়ার হবেন সবাই। তো আমি এখানে আজকে শুরুতেই একটা chocolate cup tub cake ready করতেছি। আর এটা ছিল এক পাউন্ডের চকলেট টাব একটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রেডি করতেছি। আমি এখানে কেক নিয়েছি, তারপর হচ্ছে ক্রিম নিয়েছি, চকলেট ক্রিম, এবং ভিতরে হচ্ছে কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই টাব কেকের বিশেষত্ব হচ্ছে এটা খুব সহজেই ক্যারি করা যায় এবং এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য এটা সেফ একটা টাব বলা যায়। কারণ বার্থডে কেকটা আসলে ডেকোরেশন করা থাকে বক্সের ভিতরে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে, বিশেষ করে দূরে কোথাও নিয়ে যাওয়াটা অনেকটা একটু ঝামেলা হয়, যে দূরে নিয়ে যাওয়া একটু আনসেফ, কারণ হচ্ছে ক্রিমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার হচ্ছে ঝাঁকুনিতে ডেকোরেশনটা নষ্ট হয়ে যায়। তো টাব কেকের ক্ষেত্রে এইসব কোনো সমস্যা হয় না এবং সেফলিভাবে নিয়ে যাওয়া যায়। অনেকে প্রিয়জনের জন্য দূরে গ্রামের বাড়িতে কেক নিয়ে যেতে চায়, কিন্তু দেখা যায় যে কেকের সেফটি থাকে না, যে আসলে এটা নিলে তো নষ্ট হয়ে যাবে বা নানান সমস্যা হতে পারে, ক্রিম ঝামেলা হতে পারে, তো এই জন্য আর নেওয়া হয় না। তো এই টাব কেকটা আসলে এক সেম বার্থডে কেকের মতোই টেস্ট, সব কিছুই এটার মতোই, এখানে কোনো কনফিউশন নাই। এখানে বেস যেটা দেয়া হয় সেটা হচ্ছে সেম স্পঞ্জ কেকের বেস, যেটা বার্থডে কেকে ইউজ করি আমরা সেটাই আমি দেই। আর হচ্ছে এর যা কিছু দিলাম দেখলাম তো সবাই। যাই হোক, আর যেটা মেইন কথা সেটা হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি। অনেক সময় দেখা যায় আমাদের ফুল একটা বার্থডে কেক যেটা আছে ওটা কিনে খাওয়ার মতো বাজেট থাকে না, কিন্তু দেখা যায় বাচ্চারা বায়না করে যে আমার কেক খেতে ইচ্ছা করতেছে, কেক খাবো, তো তখন ইজিলি এগুলো হচ্ছে অর্ডার করতে পারবেন। আমরা হচ্ছে দিচ্ছি দুইটা সাইজের, একটা হচ্ছে এক পাউন্ডের আর আরেকটা হচ্ছে হাফ পাউন্ডের। যাদের বাজেট একটু কম তারা হাফ পাউন্ডও নিতে পারবেন, আর যাদের বাজেট কমের মধ্যে একটু বেশি তারা হচ্ছে এক পাউন্ডেরটা নিতে পারবেন। অবশ্য বাসায় বানানো কেক, তাই অনেক সময় দেখা যায় যে যত খাওয়া হয় এটা মুখ ফিরে না। আমি আমার এরকম কাস্টমার আছে, তাদের সাথে কথা হয়েছে, প্রথমে ফার্স্ট বার কেক নেওয়ার সময় বলতেছে যে না এক পাউন্ড নিলেই হবে, কি এত কেক খাবে, আসলে এত কেক নেওয়া লাগবে না। তো দেখা যায় কেক নেওয়ার পরে খাওয়ার পরে বলতেছে যে কেক তো তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে গেছে, এরপরে নিলে বড় নিতে হবে। তো এরকম অনেক কাস্টমারের মুখেই আমি শুনছি। এটা হোমমেড, তো এখানে কোনো কেমিক্যাল ক্ষতিকারক কোনো কিছু ইউজ করা হয় না, যার কারণে এটা আসলে খাওয়া যায় এবং খেলেও কোনো রকমের কোনো সাইড এফেক্ট বা কোনো পেটে ব্যথা কোনো কিছুই হয় না। বাচ্চাদের জন্য তো এটা আরও সেফ, যেহেতু হোমমেড, আর এটা বাজেট ফ্রেন্ডলি সব দিক থেকেই হচ্ছে টাব কেকটা একটা জনপ্রিয়তার মূল কারণ এটাই যে আসলে এটা বাজেট ফ্রেন্ডলি এবং এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায় খুব সহজে, সব কিছু মিলিয়েই এটা এই জন্য জনপ্রিয়। তো আমি এখানে এই যে কাট করে দেখাচ্ছি যে কিভাবে টাব কেকটা কাটা যায়। এভাবে কেটে অনেকগুলো পিস বের করা যায় এবং ইজিলি অনেকজনকে সার্ভ করা যায়। আমি যেটা নিয়েছি এটা হচ্ছে বাসার জন্য বানানো একটা হাফ পাউন্ডের টাব ছিল। আর এই ক্রিমটা হচ্ছে কালারটা এরকম দেখাচ্ছে কারণ এটা হচ্ছে আমি অনেক দিন ধরে একটু একটু করে ক্রিম জমতে জমতে নানান রং বেরঙের ক্রিম থেকে মিক্স করে এটা মিক্স করলাম, পরে এরকম কালার আসছে। যেহেতু বাসায় খাওয়ার জন্য এই জন্য আমি তেমন একটা কোনো কিছু করি নাই, তো ওই ক্রিমটা দিয়েই করে দিছি। এই জমানো ক্রিম দিয়েই আমি ওদেরকে এভাবে কেক করে দেই, তো ওরা খেয়ে ফেলে। তো যাই হোক, এই যে দেখেন একটা হাফ পাউন্ডের টাব কেকে কতগুলো পিস হয়েছে। তো আশা করি আপনারা যারা একটু কনফিউশনে ছিলেন যে টাব কেকটা কীভাবে কাটবো, কীভাবে সার্ভ করব, তাদের জন্য এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।